আপনার মা তো চলে গেছেন, আপনার মায়ের এমন কোন স্মৃতি আছে যা প্রতিটা মুহূর্তে আপনাকে তিলে তিলে কাঁদায়?
জি। কাঁদায় বলতে মায়ের প্রতিটা স্মৃতি মনে পড়লে আসলে প্রতিটা সন্তানই মাকে কাছে পেতে চায়, আর সেই কাছে পাওয়া যখন না হয় তখনই আসলে খুব দুঃখ লাগে, চোখে জল চলে আসে, এটাই স্বাভাবিক। আর মায়ের কথা তো সবসময় প্রতিটা মুহূর্তে প্রতিটা শয়নে স্বপনে সবসময় মায়ের কথা মনে পড়ে আর কি। এটা আমার না, আপনারও মনে পড়ে, সবারই মনে পড়ে আর কি।
আচ্ছা, সাধারণত মা দেখা হলেই বলে যে বাবা কি খেয়েছিস, আপনাকে কি কেউ জিগায়?
এখন আর জিজ্ঞেস করে না কেউ।
কেউ জিজ্ঞেস করে না? কতকাল থেকে জিজ্ঞেস করে না?
এই ধরেন বেশি দিন না, মা হচ্ছে চার মাসের মতো মারা গেছে, ছয় মাস হয়নি এখনো, চার পাঁচ মাস হয়েছে আর কি।
আর কেউ জিজ্ঞেস করে না কি খেয়েছিস?
আছে, আমার একটা মামুনি আছে, ওই যে বোনের কথা বলছিলাম, বোনের মা, উনি খোঁজ নেয় আমার।
প্রিয় দর্শক, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন এবং ভবিষ্যতে দেখবেন, এই যে দেখেন একজন মায়ের অনুভূতি কিভাবে ব্যক্ত করলো। এই মা এই দুনিয়াতে যার মা বাবা সন্তান দ্বারা হাসবে, তার যেন দুনিয়াটা তার পক্ষে আসবে, আর যে তার মা বাবাকে কাঁদাবে গোটাল দুনিয়াটা যেন তাকে কাঁদাবে। আমরা চাই প্রতিটা সন্তান তার মা বাবার নিজ গৃহে থাকুক এবং বৃদ্ধাশ্রম বন্ধ হোক, প্রতিটা সন্তান তার মা বাবার গুরুত্ব সম্পর্কে বুঝুক।